আসসালামু আলাইকুম, বগুড়া Honda ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আমাদের বগুড়া Honda ও গাড়ি বাজারের বেশ কিছু নতুন বাইক নিয়ে হাজির হয়েছি। তো সবগুলোই মোটামুটি 2023 এবং 24 মডেল বাইক এবং সবগুলো একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর বরাবরের মতোই কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর মাধ্যমে বাইকগুলোর প্রাইস জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের বগুড়া Honda ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখনো নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা পরবর্তী যে কোনো আপডেট বাইক নিয়ে হাজির হয়ে ওগুলো বাইকের ভিডিও দেখতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথে সবার আগে আপনার ফোনে ভিডিওটি পৌঁছে যায়। তো চলুন এখন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো আপনাদেরকে একটু সবগুলো বাইকেরই সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি সবগুলো বাইকে একদম ফ্রেশ কোয়ালিটিতে আপনারা মিলে পাবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাই দেব Bajaj Pulsar 2024-এর মডেল single disc ABS bike. তো আপনারা দেখেন বাইকটির কিন্তু এবিএস আছে এবং বাইকটি 10 বছরের ব্যাংক জমা সহ আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাবেন। বাইকটির বয়স অনলি 2 মাস হয়েছে কিন্তু, এবং বাইকটি 2500 কিলোমিটার রান হয়েছে 10 বছরের, মানে এক কথায় 22,000 টাকার কিন্তু নাম্বারের জন্য টাকা জমা দেওয়া আছে, এখনো ফাইল জমা হয় নাই। আপনারা ফাইলটা চেঞ্জ করে যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারবেন। তো এই বাইকটির আমরা বগুড়া Honda ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 1,95,000 টাকা। তো 10 বছরের ব্যাংক জমা এবং বাইকটি কিন্তু মার্কেটে এখন খুব ভ্যালু চলতেছে, কেননা এবিএস বাইক দিছে, সিঙ্গেল ডিস্কের ভেতর কিন্তু এই বাইকটিরই প্রথম এবিএস দিছে। তো সে হিসেবে বাইকটির আস্কিং প্রাইস বলছি, আপনারা যদি আসেন অবশ্যই সম্মানিত করে দেবো, কেননা বাইকটি কিন্তু নতুনের চাইতে কোনো অংশেই কম নেই। তো তারপরে আর একটি একদমই নতুন এবং ফ্রেশ কোয়ালিটির বাইক আছে, Suzuki Gixxer SF FI ABS 2024-এর মডেল, রেঙ্কল লোগো আছে কিন্তু বাইকটির সঙ্গে, এবং এই বাইকটিও কিন্তু 2 বছরের জন্য ব্যাংক জমা দেওয়া আছে, এখনো ফাইল জমা হয় নাই। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে পারতেছেন এবং স্টিকারের উপরে যে সাদা পলিটি থাকে শোরুম থেকে, ওটা কিন্তু এখনো উঠানো হয় নাই। তো বাইকটি টোটালি একদমই ফ্রেশ কোয়ালিটিতে আছে আমাদের কাছে কিন্তু পাবেন। চাকার কন্ডিশন থেকে শুরু করে ওভারঅল লুকস একদম নতুন। তো এই বাইকটিও 2024-এর মডেল, বাইকটির বয়স 3 মাস হয়েছে। তো এই বাইকটির আমরা বগুড়া Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি 3,25,000 টাকা। তো অবশ্যই যদি আমার ভিউয়ার্সরা ভিডিও রেফারেন্সে আসেন তাহলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যেগুলো বাইক মূলত 1 বছর বা 1.5 বছর বা 2 বছর ব্যবহার করা হয়, ওগুলো বাইকের শোরুম থেকে বেশ কিছু 30, 40 বা 50 হাজার বা 70-80 হাজার টাকা ডিফারেন্স হয়। আর যেগুলো বাইক অনলি 1 মাস বা 2 মাস ইউজ হয়েছে সেগুলো বাইকের কিন্তু তেমন ডিফারেন্স পাবেন না, কেননা যার যে পরিমাণ প্রথম মালিক কিনছে তার কিন্তু একটা পরিমাণ লস হয়ে যায়। এগুলো বাইকের কেনার উদ্দেশ্য হইতেছে যে নতুনের মতোই আপনারা ফিল পাবেন এবং বাইকগুলো যদি আপনারা যে কোনো জরুরি কারণে বিক্রি করতে চান তাহলে কিন্তু বেশি পরিমাণে আপনাদের লস হবে না, কেননা বাইকটির নাম্বারের টাকাও জমা দেওয়া আছে এবং বাইকটির বয়স অনলি 2 মাস হয়েছে। তো সেই হিসেব করে কিন্তু যারা একটু বাজেট কম আছে তাদের জন্য এগুলো বাইক। তো তারপরে যে বাইকটি আমাদের মাঝে আছে Yamaha R15 M Bs7, আজকে কিন্তু বাইকটি আমাদের মাঝে কালেকশন হইল। তো এর আগে বেশ কিছু বাইক আপনাদের মাঝে নিয়ে আসছিলাম BS7। তো অনেকজনেরই চাহিদা যে আবারও একটু ফ্রেশ কোয়ালিটির Yamaha R15 BS7 bike নিয়ে আসার জন্য। বাইকটির দুটা কারণে অনেকজনই পছন্দ করে থাকেন। প্রথমত হইতেছে যে বাইকটির মিটার যে দিছে টেপটি মিটারটি, বাইকটির মিটার কালারিং করা যায় এবং কালার চেঞ্জ করা যায়, তো সেই জন্য বাইকটি অনেকজনের পছন্দ। এবং বাইকটি কিন্তু একদমই নতুন আছে, 2023-এরই মডেল, 23-এর একদম লাস্টে শোরুম থেকে উঠানো। বাইকটি কিন্তু রান হয়েছে অনলি 3500 কিলোমিটার এবং বাইকটি কিন্তু 2023-এর লাস্টে উঠানো, ঢাকা মেট্রোর নাম্বার করা ফার্স্ট পার্টির বাইক। তো এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারিত করেছি 5,25,000 টাকা। তো অবশ্যই যদি আমাদের ভিউয়ার্সরা ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা অবশ্যই ডিসকাউন্ট করে দিব, কেননা বাইকগুলো চাইলে আমরা এর আগের ভিডিওতেও বলছি যে আমরা ফিক্সড প্রাইস বলে দিতে পারি, কিন্তু কাস্টমারের একটা চাহিদা থাকে যে আসে আমরা একটু দাম দর করবো বা কিছু কনসিডার করা লাগবে, এই জন্য কিন্তু আমরা বাইকগুলোর আস্কিং প্রাইস বলি। আর আমাদের কাছ থেকে যারা বাইক নেয় তারা কিন্তু অবশ্যই জানে যে আমাদের কাছে আসলে কিন্তু অবশ্যই 5-10 হাজার অবশ্যই আমরা একটা সাবস্ক্রাইবারদের জন্য ডিসকাউন্ট করে রাখি। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R15 version 4 Indonesian glossy black bike. এই বাইকটির আপনারা যদি একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন দেখেন শোরুমে যেরকম গ্লেজ থাকে সেম গ্লেজ আছে। বাইকের ফুয়েল ট্যাঙ্কে ম্যাট এডিশন যেরকম ফ্রেশ কন্ডিশনে শোরুমে পাবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকেও এভাবেই মিলে পাবেন। কারণ আমরা যেগুলো বাইক বড় বাইকগুলো কিনে থাকি, তারা মূলত যারা আমাদের কাছ থেকে বড় বাইক কেনে তারা শৌখিনতা বশতই বাইকগুলো কিনে থাকে। তো যদি আমরা স্পটওয়ালা বাইক বা বাইকগুলো রং করা এক্সচেঞ্জ হিস্টোরি থাকে তাহলে কিন্তু তারা বাইকগুলো নিবে না। তো সেজন্য আমরাও ওগুলো বাইক কালেকশন করি না, যেগুলো বাইক একদম ফ্রেশ কোয়ালিটিতে থাকে আমরা ওগুলোই কালেকশন করার চেষ্টা করি। তো এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 5 লক্ষ টাকা। তো সই সই 5 লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস, আসার পরে অবশ্যই সম্মানী এবং ডিসকাউন্ট আপনাদেরকে করাই দেব। তো তারপরে যে বাইকটি আছে বাংলাদেশের মার্কেটে কিন্তু এখন সবচাইতে হাই রেট যে বাইকটির Yamaha R15M Indonesian double channel ABS quick shifter বাইকটি। তো এই বাইকটিও 2023-এর মডেল, না সরি, এই বাইকটির মডেল ইয়ার 2022 এবং 23-এ হয়তো বা উঠানো বাইকটি। তো এই বাইকটিও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট সব রেডি আছে, বাইকটি ফার্স্ট পার্টির বাইক। তো এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আপনারা মিলে পাইতেছেন, অরিজিনাল চাকা। এবং আমাদের শোরুম থেকে নিলে কিন্তু একটা জিনিস পাবেন, অরিজিনাল চাকা এবং যা পার্টস থাকবে সব অথেন্টিক অরিজিনাল বাইকের সঙ্গে। তো এই বাইকটিও একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো বাইকটির রান হয়েছে 5500 কিলোমিটার। বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে 5,60,000 টাকা। অবশ্যই ভিউয়ার্সরা আসলে একটা ডিসকাউন্ট করে দিব। তো মোটামুটি সবগুলো বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু নতুন কালেকশন বাইক আছে, তো সেগুলো বাইক আপাতত ওয়াশ করা হয় নাই বা আমাদের শোরুমের ডিসপ্লেতে রাখা হয় নাই বিধায় আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না। তো আপনারা কিন্তু যে কোনো বাইকের আপডেট জানতে আমাদের বগুড়া Honda ও গাড়ি বাজারের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের বগুড়া Honda ও গাড়ি বাজারের লোকেশনটি হইতেছে বগুড়ার সদর রংপুর রোড, যেটাকে বলা হয় মাটিডালি বাজারের আগেই আমাদের জয়পুর পাড়া তিনতলা মসজিদের দক্ষিণ সাইডে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা ডিরেক্ট আমাদেরকে ফোন করে আসতে পারেন অথবা গুগল ম্যাপে বগুড়া Honda ও গাড়ি বাজার লিখলে কিন্তু আমাদের লোকেশনটি দেখাই দিবে। তো ভিউয়ার্স, আমার ভিডিও আছে এ পর্যন্ত। যে কোনো বাইক নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং পরবর্তী কি বাইক দেখতে চান এবং পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরে কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।